আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য এবং আমাদের কিছু আপডেট রয়েছে, এই সবগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড একটি চমৎকার দেশ, একটি ধনী দেশ। অস্ট্রেলিয়া পাশের দেশ নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে সর্বোচ্চ বেতনে পৃথিবীর বিভিন্ন দেশের চেয়ে নিউজিল্যান্ডে বেশি বেতনে চাকরি করা যায়, জব অ্যাভেলেবেল। এবং নিউজিল্যান্ড এত বড় একটি দেশ, এই দেশের অধিকাংশ জায়গায় গোচারণ ভূমি, অর্থাৎ গবাদি পশু লালন পালনের একটি স্বর্গরাজ্য। যে কারণে নিউজিল্যান্ডে গড়ে উঠেছে প্রচুর পরিমাণে ডেইরি ইন্ডাস্ট্রি, যে কারণে আপনারা দুগ্ধজাত বিভিন্ন পণ্য নিউজিল্যান্ডের তৈরি এটি আমরা দেখে থাকি। প্রিয় দর্শক, নিউজিল্যান্ডে আমরা ওয়ার্ক পারমিট বিষয়ে কাজ করছি। ওয়ার্ক পারমিট বিষয়ে আপনি নিউজিল্যান্ড গিয়ে উচ্চ বেতনে কাজ করতে পারবেন। নিউজিল্যান্ডে গেলে আপনার যে ভিসাটি প্রসেসিং এর প্রক্রিয়ার সময়কাল, এটি মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি নিউজিল্যান্ডের ভিসাটি সম্পূর্ণ করে নিউজিল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাইট করে আপনি ভবিষ্যৎ জীবনে কর্মজীবন শুরু করতে পারবেন। এই পঁয়তাল্লিশ ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার অনলাইন ই ভিসাটি কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে নিউজিল্যান্ড গমন করবেন। নিউজিল্যান্ডে গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন? নিউজিল্যান্ডে গেলে আপনারা প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে যারা টেকনিক্যাল হ্যান্ড আছেন, দক্ষ টেকনিশিয়ান আছেন, তাদের জন্য বিশেষ কদর রয়েছে। কনস্ট্রাকশনে যারা rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter, electrician, painter সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, দেশে বিদেশে কনস্ট্রাকশন শিল্পে কাজ করেছেন, অভিজ্ঞতা রয়েছে, কারো কারো অভিজ্ঞতার ভিডিও ফুটেজ রয়েছে, তারা নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ পাবে। দক্ষদের পাশাপাশি যাদের কনস্ট্রাকশন সেক্টরে একটু একটু জ্ঞান রয়েছে, নলেজ রয়েছে, তারাও সহকারী অর্থাৎ হেল্পার হিসাবে নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়াও নিউজিল্যান্ডে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কাজের সুযোগ রয়েছে। নিউজিল্যান্ডে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে chef, cook, pizza maker, restaurant waiter, এছাড়া বিভিন্ন হোটেলে হাউসকিপিং, রুম সার্ভিস সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। হোটেল, রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন এই দুটি সেক্টর বাদেও ডেইরি ফার্ম ইন্ডাস্ট্রিতে নিউজিল্যান্ডে কাজ করার ব্যাপক সুযোগ রয়েছে। যারা একটু শিক্ষা দীক্ষা কম বা তেমন ইংরেজির উপর ধারণা নেই, দেশে কৃষিকাজ বা গরু লালন পালনে একটি দক্ষতা রয়েছে, তারা নিউজিল্যান্ডের ডেইরি ফার্মে অনায়াসে জেনারেল ওয়ার্কার অথবা হেল্পার হিসাবে কাজ করতে পারবেন। অর্থাৎ আপনার সুপারভাইজার যেটি আপনাকে নির্দেশ করবে সেই কাজটি আপনাকে বুঝিয়ে দিবে এবং আপনি সেটা করবেন। অর্থাৎ আপনার কোনো যোগ্যতা নাই, নির্দেশনা মোতাবেক আপনি গরু লালন পালন বা ডেইরি ফার্মে কাজ করতে পারবেন। এই নিউজিল্যান্ডে বিভিন্ন ক্ষেত্রে কাজ করলে আপনারা স্যালারি হিসাবে যারা হেল্পার রয়েছেন তারা তিন থেকে চার হাজার নিউজিল্যান্ড ডলার স্যালারি হিসেবে পাবেন। আর যারা দক্ষ তারা পাঁচ থেকে আট হাজার নিউজিল্যান্ড ডলার পর্যন্ত বেতন পাবেন। পৃথিবীর খুব অল্প দেশেই এই ধরনের উচ্চ বেতনে চাকরি রয়েছে। তাই অনেকের আগ্রহ এবং স্বপ্ন রয়েছে নিউজিল্যান্ড যেয়ে কাজ করার এবং ভবিষ্যতে সেখানে সেটেল হওয়ার। নিউজিল্যান্ড আরেকটি সুবিধা দিচ্ছে আপনাদেরকে, আপনারা যখন নিউজিল্যান্ডে কাজ করতে যাবেন দুই বছর পরে আপনি নিউজিল্যান্ডে পিআর এর জন্য আবেদন করতে পারবেন এবং দুই বছর পরে এটি এক্সিকিউট হয়ে যাবে। নিউজিল্যান্ডের আপনি যখন পিআর পেয়ে যাবেন তখন আপনি এই পিআর দিয়ে অস্ট্রেলিয়ায় বিনা ভিসায় যেতে পারবেন এবং সেখানেও যদি আপনি কাজের সুযোগ পান আপনি ভিসাকে কনভার্ট করে অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে সেখানেও কাজ করতে পারবেন। নিউজিল্যান্ড যারা যাবেন এরা অবশ্যই একটু শিক্ষিত হতে হবে, এসএসসি এইচএসসি বা তদূর্ধ্ব পড়াশোনা থাকতে হবে এবং ইংরেজি ভাষার উপর একটি দখল থাকতে হবে। কেননা নিউজিল্যান্ডের যে ওয়ার্কিং এনভায়রনমেন্ট রয়েছে সেটি সম্পূর্ণ